কাহারোলে কনকনে ঠান্ডায় কাহিল জনজীবন। নিজস্ব প্রতিনিধি রশিদুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদন। দিনাজপুরের কাহারোল উপজেলার মাঘ মাসে দ্বিতীয় সপ্তাহে জুড়ে হিমেল হাওয়া, ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডায় জনজীবন ব্যাহত হওয়ায় পড়ার উপক্রম হয়ে পড়েছে। প্রচণ্ড হিমেল হাওয়া ও ঘন কুয়াশার কারণে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষজন মাঠে কর্ম করতে না পারায় প্রচণ্ড অসুবিধায় পড়েছেন তারা। গত কয়েকদিন ধরে সারাদিনে মিলছে না সূর্য মামার দেখা। ঘন কুয়াশার ফলে গাড়িতে হেডলাইট জ্বালিয়ে সাবধানে চালাচ্ছে মোটরসাইকেল আরোহীরা। হিমেল হাওয়া ও প্রচণ্ড ঘন কুয়াশার কারণে উপজেলা সদরের গ্রামাঞ্চলের মানুষ ঘর থেকে বের হচ্ছে কম। সরজমিনে ঘুরে ও দেখা যায়, জানা যায়, হাটবাজার ও রাস্তার বিভিন্ন মোড়ে দোকানপাট বেশিরভাগ বন্ধ। হিমেল হাওয়া ও ঘন কুয়াশার কারণে ঠান্ডা নিবারণের জন্য খড়কুটো জ্বালিয়ে ঠান্ডা নিবারণ করার চেষ্টা করছেন তারা। আবার কেউ কেউ নিজ বাড়িতে ঘরের মধ্যে কম্বল, কেথা ও চাদর মুড়িয়ে ঘন্টার পর ঘন্টা শুয়ে থাকছে। অনেক কৃষক কৃষকের সাথে কথা বলে জানা যায়, ঘন কুয়াশার কারণে কৃষিকাজের ব্যাহত হচ্ছে, এতে ক্ষতি হচ্ছে কৃষকরা।